আজ একটা মজার জিনিস রান্না করছিলাম, সাথে গরুর মাংসও রান্না করছিলাম। আর এটা কি বলেন তো আপনারা কমেন্টে বলে যাবেন কিন্তু এটা কি রান্না করছি আমি। এটাকে এক এক এলাকায় এক এক নামে ডাকে। আমাদের এলাকায় খারকোশ নামেই চিনে সবাই। আর এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার হাজব্যান্ড দেখি বাজার থেকে আনছিল, ভাবলাম আজ রান্না করেই ফেলি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো প্রতিদিনের মতো আজকের ব্লগটিও শুরু করে দিলাম সকাল থেকেই। তো এই যে খারকোশগুলো আমি অফ ক্যামেরাতেই কেটে নিয়েছিলাম, এগুলো কাটতে কিন্তু অনেক টাইম লাগে, বাছতে গেলে মানে এতটা টাইম লেগে যায়। আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছিলাম, এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। এটা ধুতে গেলে কিন্তু হাত চুলকাই, আমার বেশি একটা চুলকায় নাই, তবে হালকা পাতলা একটু চুলকাইতেছিল, এই জন্যই বললাম। তো আমি এখন বিলিন্ডার করবো, এই জন্য বিলিন্ডার জারে করে সেই খারকোশগুলো উঠিয়ে নিলাম। এগুলো আমি বিলিন্ডার করে সবগুলো এক এক করে করে নিয়েছি। আর এই তো এদিকে আমি প্যান বসিয়ে দিয়েছি। এখন এই যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি শুকনা মরিচ, রসুন, আদা, পেঁয়াজ এগুলোই বিলিন্ড করেছিলাম। এখন এই যে মশলাটা সুন্দর করে কষিয়ে তারপরে সেই খরগোশ বাটাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরেই তো এখন নাড়াচাড়া করার পালা। এখন দেখি একটু ছুটতেছিল, মানে গায়ে লাগতেছিল একদম বলক উঠে উঠে। তো ওই জন্যই আমি একটু ঢেকে দিয়েছিলাম আর বারবার করে নেড়ে দিচ্ছিলাম। আর এটা কিন্তু নাড়তেই হবে, নাড়তে নাড়তে হাতই ব্যথা হয়ে যায়, এরকম একটা অবস্থা হয়ে যায়। আসলে এটা ভাজি করতে গেলে অনেকটাই কষ্ট হয়, কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আমি একটু কষ্ট করেই করতেছিলাম। আর এই তো আমার পানি কিন্তু একদম ঝরাঝরা হয়ে এসেছে ভাজিটার। আর আরও নাড়তে হবে, নেড়ে নেড়ে একদম আচারের মতো করে নিব।
নেড়ে
আমার কাছে মনে হলো একটু লবণ কম হয়েছে, এই জন্য আমি আরও একটু লবণ ছিটিয়ে দিলাম। দেওয়ার পরে আরও একটু নাড়লাম, তারপরে আবার চেখে দেখলাম। দেখার পরে মনে হলো আরও একটু লবণ লাগবে, এই জন্য আমি আরও একটু লবণ দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছিলাম। আমি এভাবে চেখে চেখেই লবণ দিই, তো আমি আরও একটু লবণ দিলাম। আমি লবণ টের পাচ্ছিলাম না, তারপরেও আমি দিলাম। দেওয়ার পরে এখন পারফেক্টভাবে হয়েছিল। আর আমার কাছে মনে হলো খরগোশ ভাজিটা হয়ে গেছে। নাড়ার সময় দেখি লেগে লেগে আসছিল, এই জন্য বুঝলাম হয়ে গেছে। তারপরে এই তো একটু গরুর মাংস রান্না করব। মাংসটা আমি ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আচ্ছা, মাংসটা কিন্তু আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, জাস্ট রান্নার আগে আরেকবার ধুলাম এই আর কি। তো
মাংসটা ভালোভাবে ধুয়ে এখন রান্না করতে চলে যাব। এখানে আমি প্রেশার কুকারে রান্নাটা করে নিচ্ছিলাম।
মাংসটা আমি আলাদা করে আর কোনো পাতিলে ভুনা করতেছি না, এই প্রেশার কুকারের ভিতরে এই মাংসটা ভুনা করে তারপরে পানি দিয়ে কয়েকটা সিটি দিলেই হয়ে যাবে মাংস রান্নাটা। তো ওই জন্য এই যে প্রেশার কুকারের ভিতরে একটু পেঁয়াজ কুচি, ময় মশলা দিয়ে, বেটে রাখা মশলা দিয়ে সুন্দর করে ভুনে টুনে ওই মাংসগুলো দিয়ে আর একটু ভুনে মা গরম পানি দিয়ে ঢাকনাটা লাগিয়ে ছয় সাতটা সিটি হলেই আমার মাংস রান্নাটা হয়ে যাবে।
নে।
তো ওই তো যেভাবে বলছিলাম ওইভাবেই করতেছিলাম। সব ময় মশলা দিয়ে আগে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম এখন। আর আজ মাংস রান্নাটা এত বেশি মজা হয়েছিল, আপনারা দেখেই বুঝতে পারবেন যে কেমন হয়েছিল মাংস রান্নাটা। আমি মাংস রান্নার ক্ষেত্রে সবসময় মশলাটা একটু বেশি করে কষিয়ে নিই, আর মশলা বেশি করে কষালে মাংসের স্বাদটা একটু বেশি লাগে আমার কাছে। তো ওই যে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে তো গরম করেছি পানি পাশের চুলাতে। ওই পাশের চুলার থেকে পানি নিয়ে আমি আবার এই মাংসের ভিতরে দিয়ে ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ চিটি দিলেই হয়ে যাবে মাংস রান্নাটা। তো ওই তো আমার মাংস রান্নাটাও কিন্তু হয়ে যাচ্ছে। আর ওদিকে খরগোশ ভাজিটাও করেছি। আজকে দুইটা রান্নাই অনেক বেশি মজার ছিল, তাই না? অনেকদিন পর ভিডিও দিচ্ছি, অনেকদিন ধরে দিই না ভিডিও, আমার ট্রাইপডটা ভেঙে গেছে এই জন্য দিতে পারিনি। আর আমার ভিডিও আগের থেকেই মেক করা ছিল, কিন্তু আমার ভালো লাগে নাই দিতে, এই জন্য দিই নাই। মন মানসিকতা একটু খারাপ ছিল আর কি, এই জন্য। তো এখন থেকে রেগুলারই আবার ভিডিও আপ দিব, সবাই দেখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।